আসসালামু আলাইকুম। শুরু হয়ে গিয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা। আমার কাছে রয়েছে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এক নম্বরে আছে সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ এখানে শুধু উত্তরটি লিখতে হবে। এবং দুই এসেছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, এটি পুরোটা তুলে করতে হবে। তিনি এসেছে শুদ্ধ অশুদ্ধ লেখো, এটিও পুরোটা খাতায় তুলেই তারপরে শুদ্ধ অশুদ্ধ লিখতে হবে। চার নম্বরে এসেছে বাম পাশ এবং ডান পাশ মিলকরণ। এখানে ক নাম্বার দিয়ে নবান্ন উৎসব লিখে ছোট্ট একটা হ্যাশ দিয়ে তারপর যে উত্তর সেটি লিখতে হবে। এভাবে প্রত্যেকটা করতে হবে, চার দুগুণে আট মার্কস। এবং পাঁচ নম্বরে এসেছে সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও, যে কোনো দশটি, অর্থাৎ যে দশটি প্রশ্নের উত্তর সব থেকে ভালো পারবে তুমি সেই দশটি প্রশ্নের উত্তর করবে। এবং ছয় নম্বরে এসেছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও, এখানে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে রয়েছে ছয়টি প্রশ্ন, তার ভিতরে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।